এই যে স্যার, আজকে সুপ্রিম কোর্টের নির্দেশে যে ছাব্বিশ হাজার চাকরির প্যানেলটি পুরোপুরি বাতিল হলো, এই বিষয়ে কি বলবেন?
এই ছাব্বিশ হাজার যে প্যানেল যে বাতিল হয়েছে তার কারণ কি? এখানে ঘোটালা হয়েছে, দুর্নীতি হয়েছে, টাকা দিয়ে অযোগ্য প্রার্থীদের চাকরি দেওয়া হয়েছে। তাহলে দায়ভার কাদের? দায়ভার পুরোপুরি পশ্চিমবঙ্গের সরকার। আজকে এই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী যারা চাকরি করছিল, কর্মরত ছিল, আজকের দিন থেকে তারা দিশেহারা, তারা রাস্তায় আজকে নেমে নেমে পড়েছে। এদের দায় কে নেবে? এদের দায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারে নিতে হবে। এবং এর জন্য আজকে আমাদের জেলাতে, আলিপুরদুয়ার জেলাতে প্রতিটি মণ্ডলে, প্রতিটি মোড়ে আজকে বিক্ষোভ কর্মসূচি রয়েছে। আমরা ধিক্কার জানাই এই পশ্চিমবঙ্গের মতো সরকারকে, ধিক্কার জানাই শিক্ষা দপ্তরকে, যেই শিক্ষা দপ্তর শিক্ষামন্ত্রী আজকে জেলে রয়েছে এবং আজকে যারা চাকরিরত কর্মরত যারা মানুষ রয়েছে তারা আজকে রাস্তার মধ্যে আজকে ঘুরে বেড়াচ্ছে, তারা কান্নাকাটি করছে। কোনো একজন মানুষ যদি আজকে সুইসাইড করে, কেউ যদি আজকে মারা যায়, তাহলে পুরোপুরি দায়ভার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নিতে হবে এবং তৃণমূল দলকে নিতে হবে এবং তৃণমূল দলকে এর জবাবদিহি করতে হবে এবং এর জন্য যা করার সেই প্রতিবাদী কণ্ঠস্বর মেলানোর জন্য ভারতীয় জনতা পার্টি সমস্ত কিছু করবে।